কবির ঘোলা চোখেই তোমার যাবতীয় বিস্ময়। এই যে এত করে রচিত এখানে মহাকালের জাগতিক সমস্ত কিতাব, নিমেষেই পড়ে ফেলো তুমি অসম্ভব ইনটেঞ্জেবল অধরা হয়ে। কবির ঘোলা চোখেই তোমার যাবতীয় বিস্ময়। এই যে রাস্টি মেমোরিজে ভরা গহীন জোড়াকূপে তুমি অসম্ভব স্কুবা ডাইভার হয়ে তলানি অব্দি ছুঁয়ে ছুঁয়ে খুঁজে আনো প্রাচীন জহরত। কবির ঘোলা চোখেই আটলান্টিক সবুজ বরফের আস্তানা খুঁজে পাও তুমি, যেখানে এখনও কোনো মানুষের আনাগোনা হয়নি, যেখানে কোনো প্রাণীজ ফসিল নেই। কবির ঘোলা চোখেই তোমার যাবতীয় বিস্ময়। আর তুমি, তুমি আমার বিস্ময়।